Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আর এই দেখো বন্ধুরা, আমি শাকগুলো সব কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমি টবেই বসিয়েছিলাম, খুব সুন্দর গাছটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কত থকথকে শাকগুলো, একেবারে কচি, সব ডগাগুলো নরম তুলতুলে। তো এটাই আমি আজকে রান্না করে দেখাবো। এটা আমি মটর ডাল দিয়ে করব। আর কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে কুমড়ো শাকের তরকারিটা করছি। আর ডাঁটাগুলো বেশ মোটা মোটা, অথচ খুব নরম। তখনকার দিনে তো কুমড়ো শাক, লাউ শাক এগুলো খুব বেশি হতো। এখন এখন সব শাক অতটা বেশি কেউ করে না। আর অনেকের আছে চাষ, তারা অথচ তারা করে। এখানে আমি আদাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো পেঁপে নিয়েছি, আলু নিয়েছি। আর পেঁপেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটাও বেশ ভালো পেঁপে। পেঁপেটা কিন্তু আটা ভর্তি, আর গাছ থেকে সবে পেড়ে বিক্রি করতে এসেছিলো। আর এখানে আমি এই দেখো শাকটা কেটে নিয়েছি, ডাঁটাগুলো দেখো সব ছিলি ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। এখানে এই সব আলু কেটে রেখেছি, আলু আর পেঁপে একই রকম করে কাটতে হবে। এখানে আমি ডালটা রেখেছি, ভিজানো ডাল, আর লঙ্কা আছে, আদা আছে, টমেটো আছে। এখানে আমি দু চামচ তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুটা এবার ভেজে নিচ্ছি।
আলুটা এক সেকেন্ডের মতন আমি ভেজে নেব, তারপর আমি পেঁপেটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি ডাঁটাগুলো দিয়ে দেব। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিছুটা কাজু নিয়েছি আর আদা, দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আর এক চামচ পোস্ত, আর একটু জল দিয়ে দিলাম। আর একটা টমেটো কেটে রেখেছি, এটা আমি পেস্ট করে নেব। আর এদিকে আমার এটা ভাজা হয়ে এসছে, আমি কিন্তু ডাঁটাটা দিয়ে দেব। ডাঁটাটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে মশলাটা ঢুকলে খুব মানে ডাঁটাটা চিবোলে খুব ভালো লাগে। তো আমি এখানে এক চামচ হলুদ দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ এটা মৌ মৌরি গুঁড়ো করা মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দিলে পরে টেস্ট খুব ভালো হয়। আর এটা আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কুমড়ো শাকের তরকারির মধ্যে আমি কিন্তু এখনও লবণ দিইনি, এই শাকটা দেব, শাকটা দেওয়ার পর আমি লবণটা দেব। এবারে আমি এক চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে শাকটা নরম হয়ে যাবে আর অনেকটা কমে যাবে, নাড়তেও একটু সুবিধা হবে। খুন্তির সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে এটা রান্না করছি।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবে। আমি একটু ঢাকা চাপা দিলাম, আর যে পেস্ট করে নিয়ে এসেছি এই পেস্টটা ঢেলে নিলাম। আর দেখতে থাকো বন্ধুরা এটা কখন দেব। আর আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিলাম। আর এটা আমি পাঁচ মিনিট পরে খুললাম। এবারে আমি দেখব কতটা কি হয়েছে। তবে আলু আলু ডাঁটা এগুলো অনেকটাই গলে গেছে। আমি এরপর যেটা করব সেটা দেখতে থাকো বন্ধুরা। এখানে দু চামচ তেল দিলাম, একটা শুকনো একটা তেজপাতা দিলাম, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, ডালচিনি দু টুকরো আর দুটো এলাচ, লবঙ্গ আর গোটা জিরে হাফ চামচ দিলাম। এবারে এটা আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। এটা যখন একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এর মধ্যে থেকে একটা সুন্দর সেন্ট আসছে, তাহলে এটা হয়ে গেছে। এবারে আমি যে মটর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাই দিয়ে দেব। এটা কিন্তু আট ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি এবারে দিয়ে দিলাম। আর আমি যেটা পেস্ট করে রেখেছি এটা এবার দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে এটা নাড়াচাড়া করে নেব। এটা আমি প্রায় দু মিনিটের মতন নাড়তে থাকবো।
ডালটা আমার কিন্তু সিদ্ধ হয়েছিল, প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল। এতে একটু চিনি অ্যাড করলাম, আর চিনিটা দিলে টেস্ট একটু ভালো হবে, কেননা ডাঁটাগুলো একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর পেঁপে যেহেতু দেওয়া আছে খেতে অসাধারণ হবে। বন্ধুরা এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখবে। এবারে এটা আমি ঢাকা চাপা দেব। এটা দু মিনিটের পর আমি খুলে নেব। দু দু মিনিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। মটর ডাল দিয়ে কুমড়ো শাকের তরকারি আমার হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। এইভাবে তোমরাও বন্ধুরা তৈরি করে দেখবে, খেতে অসাধারণ হয়। আর সাবধানে থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। নিত্য নতুন রেসিপি দেখতে চলে আসবে বন্ধুরা।